মানুষের কেন অধপতন হয়, কোনো জাতির, কোনো গোষ্ঠীর বা কোনো শাসকের কেন অধপতন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের 18 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তোমরা অহংকার করে, তোমরা গর্বের সহিত তোমরা কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করো না, কাউকে ছোট করে দেখো না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, কোনো মানুষকে তোমরা খাটো করে দেখবে না, কোনো মানুষকে তোমরা ছোট করে দেখবে না, কোনো দলের লোককে তোমরা ছোট করে দেখবে না, কোনো বংশের মানুষকে তোমরা ছোট করে দেখবে না, কোনো বংশের মানুষ, কোনো গোত্রের মানুষ, কোনো জাতির মানুষ, কোনো এলাকার মানুষকে তোমরা অহংকার ভরে ছোট করে দেখতে পারো না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর দুনিয়ার বুকে তোমরা অহংকার ভরে বুক ফুলিয়ে তোমরা চলাফেরা করো না। দুনিয়ার বুকে আমি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, হ্যান হয়ে গেছি ত্যান হয়ে গেছি, আমি তো আমি একটা কিছু হয়ে গেছি, আমার উপর কথা বলার আর কার সাহস আছে? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার বুকে তোমরা কখনো অহংকার ভরে চলাফেরা করো না। তাহলে এই আয়াতে দুইটি কথা, এক হলো কোনো মানুষকে অহংকার ভরে ক্ষমতার বলে কাউকে ছোট করে দেখা যাবে, সে যেই হোক। আর একটা কাজ, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার বুকে অহংকার ভরে চলাফেরা করা যাবে না। আমি আপনি সবাই মানুষ, আজকে আছি কালকে নাই। কিসের অহংকার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মানুষ এক ফোঁটা নাপাক পানি দ্বারা যার সৃষ্টি, আর যার শেষ পরিণতি হলো মাটির সাথে মিশে যাওয়া, এই মানুষের কিসের অহংকার থাকতে পারে? যার সৃষ্টি একমাত্র নাপাক পানি দ্বারা, এক ফোঁটা নাপাক পানি দ্বারা, আর যার শেষ পরিণাম মাটি মাটি হয়ে যাওয়া, কি মানুষের শেষ পরিণতি কি মাটির তলে চলে যাবে না? তাহলে এই মানুষের কিসের অহংকার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তাহলে কাউকে অহংকার বলে ছোট করাও যাবে না, দুনিয়ার বুকে বুক ফুলায় হাঁটা, সে যেই হোক না কেন, আমি আপনি যেই হোক না কেন, দাম্ভিকতার সহিত চলাফেরা করা, অহংকার বেশে চলাফেরা করে, নিজেকে বড় কিছু মনে করা যাবে। সূরাতুল লুকমানের আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা শেষে এই আয়াতের বিপরীত যারা যাবে তাদেরকে ধুমকি স্বরূপ জানিয়ে দিলেন, তোমরা অহংকার করে কোনো মানুষকে ছোট করে দেখো না, তোমরা দুনিয়ার বুকে কি করো না, তামশি ফিল আরদি মারহা, অহংকার করে চলাফেরা করো না। যদি তাই করো তাহলে তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা কোনো অহংকারকারীকে ভালোবাসে না, পছন্দ করে না। আর আল্লাহ তাআলা যারে ভালোবাসে না তার পতন অনিবার্য কি না বলেন? আরে কথা কয় না, তার পতন অনিবার্য কি না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। কুলিল্লাহুম্মা, হে নবী আপনি বলে দিন, মালিকাল মুলক, সমস্ত বাদশাহী রাজত্ব কার জন্য? আল্লাহর জন্য। কথা বলেন না কা, বোঝেন না আপনারা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলে দেন সমস্ত রাজত্ব বাদশাহী একমাত্র আল্লাহর জন্য। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা যাকে চান তারে রাজত্ব দান করেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে বাদশাহী দান করেন। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে আল্লাহ তাআলা মনে করেন তার থেকে রাজত্বকে কেড়ে নেন, তার থেকে ক্ষমতাকে আল্লাহ তাআলা কেড়ে নেন। আমার কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহ তাআলা অহংকার যারা করে, মানুষকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে পছন্দ করেন না, যারা দুনিয়ার বুকে অহংকার করে চলাফেরা করে তাদেরকেও পছন্দ করেন না। আবার অপর আয়াতে বলতেছেন যে রাজত্ব, আপনি নবী মানুষদেরকে বলে দেন রাজত্ব আল্লাহর, বাদশাহী আল্লাহর, যাকে খুশি আল্লাহ তাআলা রাজত্ব দেবেন, যাকে খুশি বাদশাহী কেড়ে নেবেন।